আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই বডি ব্রাইটেনিং হোম রেমেডিটা আপনাদের সাথে শেয়ার করব কিনা জানতে চেয়ে একটি পোস্ট করেছিলাম। তো অনেক আপুরাই কমেন্টে লিখেছেন শেয়ার করার জন্য। তো চলেন আজকে আপনাদেরকে জানিয়ে দিই এটা কিভাবে আমি প্রিপেয়ার করি। এটার প্রথম এবং প্রধান ইনগ্রেডিয়েন্ট হচ্ছে টক দই এবং মসুর ডালের গুঁড়া। সাথে চালের গুঁড়া থাকলে খুবই ভালো হয়, বাট এই মুহূর্তে আমার হাতের কাছে চালের গুঁড়া নেই, তো আমি শুধু মসুরের ডালের গুঁড়া দিয়ে এই প্যাকটা তৈরি করে দেখাবো। প্রাচীনকাল থেকে কিন্তু নারীরা নিজেদের সৌন্দর্য ধরে রাখার জন্য এই মসুরের ডালের গুঁড়া দিয়ে প্যাক তৈরি করে ইউজ করতেন। মানে হচ্ছে আমাদের নানি দাদির নানি দাদিরাও এটা ইউজ করতেন। বুঝেন অবস্থায়, এটা যদি উপকারী না হতো তাহলে এত বছর ধরে, যুগ যুগ ধরে এটা চলতো না। আচ্ছা, এখানে আমি আরও একটা স্ক্রাব হিসেবে হাফ টিস্পুন কফি নিয়ে নিয়েছি আর অল্প একটু টারমারিক পাউডার নিয়ে নিয়েছি। এই দুইটা জিনিসই কিন্তু আপনার বডি ব্রাইটেনিংয়ে অনেক বেশি হেল্প করে। কফি কিন্তু খুব ভালো স্ক্রাবার, আর হলুদের গুঁড়া যেটা, এটা আপনার বডি ব্রাইটেনিংয়ের জন্য নাম্বার 1 ইনগ্রেডিয়েন্ট। তো সাথে আমি এখানে একটু গোলাপ জল অ্যাড করে দিব। খুব বেশি অ্যাড করতে হবে না, 2 টিস্পুনের মতো নিয়ে নিলেই হবে। রোজ ওয়াটার কিন্তু স্কিনের জন্য খুবই ভালো একটা টোনার। এটা স্কিনের পিএইচ লেভেল ব্যালেন্স করে, অয়েল কন্ট্রোল করে, আর হাইড্রেশনে তো কাজ করে। নেক্সট আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে হানি। হানি খুব ভালো অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি হিসেবে কাজ করে। আপনার স্কিনে যদি ইনফ্ল্যামেশন থাকে, কোনো ধরনের ইরিটেশন থাকে, তাহলে হানি সেটা অনেকাংশে রিডিউস করবে। দেন আমি এখানে অ্যাড করব 1 টিস্পুনের মতো অলিভ অয়েল। এটা আপনার স্কিনকে সুপার স্মুথ করবে, মানে একদম বাটারি স্মুথ যেটাকে বলে। দেন আমি অ্যাড করব অল্প একটু লেবুর রস। লেবুর রস আপনার স্কিনের ডার্ক স্পট দূর করবে, ব্রাইটেনিংয়ে হেল্প করবে, ডেড স্কিন রিমুভ করবে। এক কথায় এই প্যাকটা হচ্ছে একটা বম। মানে এই একটা বডি স্ক্রাব যে কত ধরনের প্রবলেম সলভ করবে আপনি অবাক হয়ে যাবেন। ব্রাইটেনিং থেকে শুরু করে আপনার ডেড স্কিন সেল রিমুভ করা, সানট্যান দূর করা, স্কিন টেক্সচারটা একদম বাটারি স্মুথ করে ফেলা, স্কিনটাকে হাইড্রেটেড করা, মানে সব এই একটা প্যাকের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এটাকে খুব ভালো করে আমি মিক্স করে নিয়েছি। টেক্সচারটা যখন ঠিক এরকম আসবে তখনই এটা রেডি হয়ে যাবে ইউজ করার জন্য। উইন্টারে কিন্তু স্কিনের অবস্থা খুব বাজে হয়ে যায়, যেহেতু বাতাসে আর্দ্রতা থাকে না একেবারে, স্কিন খুব টান টান হয়ে যায়। তো এটা যদি আপনারা উইন্টারে অ্যাটলিস্ট 15 দিনে একবার ইউজ করতে পারেন, আপনাদের স্কিন খুবই ভালো থাকবে। এটা সারা বছরই ইউজ করা উচিত। আমি তো আলসেমি করে করে ইউজ করি না, মাসের পর মাস চলে যায়, বাট উইন্টারে এটা ছাড়া আমার একেবারেই চলে না। তো আপনাদেরকে আমি একটু হাতে অ্যাপ্লাই করেও দেখিয়ে দিচ্ছি। সো এই হলো আমার বডি ব্রাইটেনিং প্যাক। আপনাদের কাছে কেমন লাগলো আমাকে